আমরা তো আজকে এইদিকে লোক কম।
হ্যাঁ, না, এর দিকেও কম, বুঝতেছি না, এত কম তো হয় না। 1 ঘন্টা নোটিশে চলে আসে 100-150। জুমাবার একটা কারণ মনে হয়।
আপনি
অফ নাকি? পকেটে হয়ে গেল। আবার ওই যে ভাইব্রেশন পাইছে, অফ হচ্ছে, তাহলে ঠিক আছে। ইয়ে যেতে। আপনারা রেডি থাকলে আরম্ভ করি। জি জি, আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আপনাদের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছেন ডক্টর মাসুদ, আমাদের মিডিয়া টিমের সদস্য মোশাররফ হোসেন মাসুদ তিনি, এবং আরেকজন আছেন ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। আমরা আপনাদের সামনে আজকে কয়েকটি বিষয় এখানে উপস্থাপন করছি। আপনারা জানেন যে নির্বাচনের আর মাত্র 5 দিন বাকি আছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন আসনে আমাদের যারা প্রার্থীরা আছেন ব্যাপকভাবে গণসংযোগে ব্যস্ত আছেন। প্রতিটা জেলাতে আসন ভিত্তিক জনসভা হচ্ছে, বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। জামাত এবং 11 দলের যে জনসভাগুলো এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে আমাদের আমিরে জামাত তিনি বরিশাল অঞ্চল সফর করেছেন। বরিশাল বিভাগের প্রায় সবকটি জেলায় তিনি সফর করেছেন, অনেকগুলো আসনে তিনি গিয়েছেন। এর পাশাপাশি তিনি নড়াইল জেলা এবং ফরিদপুর জেলা আজকে সফর করছেন। করে তিনি আজকে আশা করছি তিনি ঢাকায় এসে পৌঁছবেন। এছাড়াও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নায়েবে আমিরবৃন্দ এবং সেক্রেটারি জেনারেলও বিভিন্ন জেলাতে যাচ্ছেন, বিভিন্ন আসনে তারা সফর করছেন। আগামীকালকে আমাদের আমিরে জামাতের ঢাকার বাইরে সর্বশেষ জনসভা সিলেট বিভাগে। সিলেট বিভাগের সবগুলো জেলা, সিলেট মহানগর সহ সবগুলো আসনে তিনি সফর করবেন। জামাত ইসলামীর পক্ষ থেকে এবং 11 দলের পক্ষ থেকে জনসভায় তিনি বক্তব্য রাখবেন। অন্যান্য রাজনৈতিক দল যারা আমাদের সাথে আছেন, 11টি দল, সেই দলেরও শীর্ষ নেতৃবৃন্দ, কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, জেলা মহানগর নেতৃবৃন্দ সেসব জনসভাগুলোতে তারা বক্তব্য রাখবেন। আমাদের পরিসংখ্যান অনুযায়ী আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে এখন পর্যন্ত তিনি আজকে পর্যন্ত 37টি জেলায় 57টি জনসভায় তিনি বক্তব্য রেখেছেন। সেটি আরও বাড়বে কালকে পর্যন্ত গিয়ে। আপনারা জানেন যে আজকে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। ইনকিলাব মঞ্চের একটি শান্তিপূর্ণ সমাবেশ ছিল, মিছিল এবং সমাবেশ ছিল। তাদের একটি দাবি ছিল যে গত 12 ডিসেম্বর শহীদ শরীফ উসমান হাদির শাহাদত এবং এ বিষয়ে যে মামলা হয়েছে সেই মামলাটিকে তারা বলেছেন যে জাতিসংঘের তত্ত্বাবধানে যাতে এই মামলার তদন্ত হয় এবং বিচার কার্যক্রম পরিচালিত হয়। যেহেতু প্রকাশ্য দিবালোকে একজন সংসদ সদস্য পদপ্রার্থীকে হত্যা করা হয়েছে এবং খুবই প্রতিভাবান এবং প্রতিশ্রুতিশীল যুবক তিনি ছিলেন এবং তার এই হত্যাকাণ্ডে পুরো জাতি হতবাক হয়েছে। রাষ্ট্রীয়ভাবে সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা নিন্দা জানিয়েছি, আমরা ক্ষোভ প্রকাশ করেছি, সহানুভূতি জানিয়েছি এবং বাংলাদেশের ইতিহাসের অন্যতম সর্ববৃহৎ একটি জানাজার মাধ্যমে দেশবাসী তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন, তার জন্য দোয়া করেছেন। এবং এখন পর্যন্ত আজকে এক মাসের উপরে চলছে, প্রায় এক মাস হচ্ছে তার সেই গুরুস্থানে, 2 মাস হচ্ছে, সরি 2 মাস হচ্ছে তার সেই কবরে এখনও শত শত মানুষ প্রতিদিন যাচ্ছেন। স্বাভাবিকভাবেই তার এই হত্যাকাণ্ড পুরো জাতিকে হতবাক করেছে এবং বেদনাবিদুর করেছে। এই অবস্থায় তাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে শান্তিপূর্ণ মিছিল সমাবেশ ছিল, তারা দাবির জন্য তারা গিয়েছিলেন, সেখানে পুলিশের ন্যাক্কারজনক হামলা এবং বেধড়ক লাঠিচার্জ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, কাদানে গ্যাস নিক্ষেপ করেছে এবং তাদের অনেক নেতাকর্মীকে আহত করেছে। বর্তমান যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন আব্দুল্লাহ জাবের সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং 11 দলের পক্ষ থেকে আমরা নিন্দা জানিয়েছি আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল গিয়ে হাসপাতালে তাদের আহত তাদের যারা আছেন তাদেরকে আমরা সহানুভূতি জানিয়েছি। চিকিৎসার জন্য সেখানে সহযোগিতা করতে ডাক্তাররা চেষ্টা করছেন। আমাদের নেতাকর্মীদেরকে আমরা বলেছি যে তাদের পাশে দাঁড়ানোর জন্য সহানুভূতির দৃষ্টিতে। সাংবাদিক বন্ধুরা সেখানে ছিলেন, আমি সাংবাদিক বন্ধুদের সামনে সেখানে এই ঘটনায় নিন্দা জানিয়ে এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দ্রুত তদন্তের মাধ্যমে তাদেরকে যাতে জবাবদিহির ব্যবস্থা করা হয় এবং আহত যারা হয়েছেন তাদের উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি এই ধরনের বিষয় যাতে সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তারা যাতে তাদের দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় না দেন, সঠিক এবং সুন্দরভাবে যাতে তারা দায়িত্ব পালন করে। আপনারা জানেন যে আরেকটি ঘটনা ঘটেছিল, আমাদের আমিরে জামাতের তার টুইটার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল। পরবর্তীতে আমরা এটা নিয়ে জিডি করেছিলাম এবং বঙ্গভবনে একজন কর্মচারী বা দায়িত্বশীল একজন ব্যক্তির মেইল অ্যাকাউন্ট ব্যবহার করে এই ঘটনাটা ঘটেছিল আমরা দেখেছিলাম। এইটা নিয়ে আমরা সেখানে আমাদের একটা প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, আমাদের IT টিমে যারা কাজ করছেন, সাইবার টিমে যারা কাজ করছেন। পরবর্তীতে তদন্ত করে একজন ব্যক্তিকে যার সংশ্লিষ্টতা আছে মর্মে সুনির্দিষ্ট প্রমাণ আছে তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা সুনির্দিষ্ট মামলা করেছি ব্যক্তির নাম উল্লেখ করে, কিন্তু খুবই দুঃখজনক হলো সত্য যে একটি আদালত তাকে জামিন দিয়েছেন। এইটা জামিন অযোগ্য মামলা। এই আদালত কিভাবে দিয়েছেন এটি জনমনে একটা বিরাট বড় প্রশ্ন। এবং আসামি গ্রেফতারের 24 ঘন্টার মধ্যেই কোনো একটা অদৃশ্য কারণে আমাদের মনে হচ্ছে যে জামিনটা দেওয়া হয়েছে। এই জামিন দেওয়ার মাধ্যমে আইনের প্রতি আমাদের শ্রদ্ধা যেটি আছে এটা আমাদের জন্য খুব কষ্ট এবং বেদনার কারণ হচ্ছে যে এইভাবে একজন চিহ্নিত অপরাধীকে তদন্ত চলাকালীন সময় এখনও এই মামলার সিএস বা চার্জশিট হয়নি, অথচ এই আসামিকে জামিন তারা দিয়েছেন। আমরা সাথে সাথে আমাদের আইনজীবীরা উচ্চ আদালতে গিয়েছেন এবং তার জামিন বাতিলের জন্য আমরা সেখানে দরখাস্ত দিয়েছি গিয়ে। আমরা জাতিকে জানাতে চাই যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের, বিশেষ করে আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের, আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল দুইজনই আপনারা জানেন, তাদের আইডি এবং ডিভাইস হ্যাক হয়েছে। আমরা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই ঘটনা একটির পর একটি ঘটে যাচ্ছে, অথচ সরকারের পক্ষ থেকে আমরা খুব ভালো দায়িত্বশীল আচরণ দেখছি না। পুলিশ এবং যারা দায়িত্ব পেয়েছেন ডিটেকটিভ ব্রাঞ্চের, আমরা তাদের পক্ষ থেকেও মনে করছি না যে তারা সঠিক দায়িত্ব পালন করছেন। আমরা আদালতকে ব্যবহার করে এই ধরনের অপরাধীদেরকে যদি তাৎক্ষণিক জামিন দেওয়া হয়, তাইলে অপরাধীরা মাথায় উঠবে এবং আরও ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে। যেহেতু সামনে জাতীয় সংসদ নির্বাচন আছে এবং গুরুত্বপূর্ণ একটি গণভোট আছে, এই নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য করার জন্যে অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে আমরা মনে করি। এর পাশাপাশি আপনারা জানেন যে সমস্ত দেশে অনেকগুলো আচরণবিধি লঙ্ঘন, সন্ত্রাসের ঘটনা ঘটেছে, হামলা হয়েছে এবং একটার পর একটা এগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আমরা প্রতিটি ঘটনাই সংশ্লিষ্ট জেলা অথবা আসনগুলোতে সেখানে যারা আছেন দায়িত্বে তাদেরকে জানিয়েছি, ইলেকটোরাল কমিটিকে আমরা জানিয়েছি, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা কোনো সহযোগিতা বা এই ব্যাপারে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে আমরা দেখতে পাচ্ছি না। আমরা আপনাদের মাধ্যমে জাতিকে সেটা জানাতে চাই। আপনারা দেখেছেন যে গাজীপুরে একজন ব্যবসায়ী নারীকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং এই অভিযোগটা জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে আছে যে তাকে হত্যা করা হয়েছে। 1 ফেব্রুয়ারি চট্টগ্রামের মিরসরাই সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে জাতীয়তাবাদী ছাত্রদলের এক নেতার নেতৃত্বে গণধর্ষণ করা হয়েছে, পত্রপত্রিকায় আসছে। নারীদের উপর নির্যাতনের অনেকগুলো ঘটনা ঘটেছে এবং এখনও সেগুলো আছে। আমরা এই ব্যাপারে সব সময় জানিয়েছি আপনাদেরকে, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, যেখানে যে ঘটনা ঘটেছে সংশ্লিষ্ট আসনগুলোতে আমরা সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তাদেরকে আমরা জানিয়েছি। এছাড়া 1 ফেব্রুয়ারি পাবনায় ব্যবসায়ীর কাছে 10 লক্ষ টাকা চাঁদা অবৈধভাবে দাবি করেছেন বিএনপির নেতাকর্মীরা, সেটাও পত্রিকা আপনাদের মাধ্যমে আমরা জেনেছি, মিডিয়াতে সেটা এসছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কক্সবাজারে, তারপরে সিলেটে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে তাদের একপেশে ভূমিকা, এগুলো আমরা পত্রিকায় এসছে এবং আমরা এগুলো তাৎক্ষণিকভাবে সেখানকার ইলেকটোরাল কমিটি যারা আছেন তাদেরকে আমরা সেটা জানিয়েছি গিয়ে। প্রিজাইডিং অফিসারকে হুমকির একটি ঘটনা ঘটেছে, আপনারা হয়তো জানেন যে ফোন করে এই ধরনের ঘটনা ঘটেছে এবং সরকারের একটা বিশেষ গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এই কাজটি করা হচ্ছে। এছাড়া বোরহানউদ্দিন উপজেলা যেটা ভোলা 2, সেখানেও জামাত ইসলামীর নেতা এবং কর্মীদের উপর হামলা চালানো হয়েছে এবং পরবর্তীতে যখন আমরা মামলা দায়ের করতে যাই পুলিশ তা মামলা নিতে অস্বীকার করে। পুলিশের পক্ষ থেকে এই ঘটনা আমরা নিন্দা জানিয়েছি, স্থানীয়ভাবে আমরা নিন্দা জানিয়েছি। আমরা মনে করি যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী তার দায়িত্ব পালন করতে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে সেখানে ইউএনও যিনি আছেন, সহকারী প্রিজাইডিং অফিসার, ওসি, এই দুইজনকেই আমরা মনে করি যে তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হচ্ছেন ভোলা 2 বোরহানউদ্দিনে। সেখানে বিএনপি প্রার্থী যিনি আছেন তিনি তাদের শীর্ষ নেতার ঘনিষ্ঠ হওয়ার কারণে মনে হচ্ছে যে প্রশাসন সেখানে সঠিক ভূমিকা পালন করছেন না।
এছাড়া নির্বাচন কমিশনের দায়িত্ব পালনকালীন সময় একটি বড় দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের চাপ দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গাতে আমাদের কাছে এই ধরনের তথ্যগুলো আসছে গিয়ে। আচরণবিধি লঙ্ঘনের আরও কিছু ঘটনা ঘটেছে। পাবনায় 3 ফেব্রুয়ারি এই ধরনের ঘটনা ঘটেছে। ঢাকার নবাবগঞ্জ 1 নম্বর আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। কিশোরগঞ্জে ঘটনা ঘটেছে। একটার পর একটা এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। বেশ কিছু জায়গা থেকে অস্ত্র সহ সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে, যেমন রাজধানীর উত্তর বাড্ডায় এই ধরনের হয়েছে, আজিমপুরে হয়েছে, যাত্রাবাড়িতে হয়েছে। এই সমস্ত লোকের সংশ্লিষ্টতা একটা বিশেষ দলের সাথে দেখা যাচ্ছে গিয়ে। এছাড়াও আশুলিয়াতেও দেশীয় অস্ত্রসহ যুবদলের নেতা গ্রেফতার হয়েছেন। লক্ষ্মীপুরে বিদেশি অস্ত্র এবং বিপুল পরিমাণে গোলাবারুদ সহ যুবদল নেতাকে গ্রেফতারের তথ্য আমরা পেয়েছি আপনাদের মাধ্যমে। এছাড়া সেনাবাহিনীর অভিযানেও বিভিন্ন জায়গা থেকে এই ধরনের ঘটনা ঘটেছে। বিশেষ করে অস্ত্র, গোলাবারুদ এবং মাদকসহ জাতীয়তাবাদী মহিলা দলের গুলশান থানার যুগ্ম আহ্বায়ক এবং শরীয়তপুর জেলার ছাত্রদলের সাবেক যুগ্ম ইলোরা হাওলাদারকে গ্রেফতার করা হয়েছে। যদিও এই ব্যাপারে একটি মিডিয়া আমাদের নাম দিয়েছে, কিন্তু আসলে তার পরিচয়টা আমরা যেটা দিলাম সেটাই, যে জাতীয়তাবাদী ছাত্রদলের সে যুগ্ম আহ্বায়ক ছিল ইলোরা, আমাদের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই। ডাকাতির চেষ্টাকালে এই ধরনের ঘটনা ঘটেছে, যাদেরকে পুলিশ গ্রেফতার করেছে। এছাড়াও ময়মনসিংহের গফরগাঁও উপজেলাতেও ছাত্রদলের আহ্বায়ক মুক্তার হোসেন তার বাড়ি থেকে অস্ত্রসহ আরও 3 জনকে গ্রেফতার করেছে সেখানে। এইভাবে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। ছাত্রলীগ নেতার বাড়ি থেকে অস্ত্র এবং মাদকসহ সেখানে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুরে যৌথ অভিযান চলাকালে ওয়ারেন্টভুক্ত আসামি যারা ছাত্রদলের সন্ত্রাসী হিসাবে পরিচিত তাদেরকে গ্রেফতার করা হয়েছে গিয়ে। বরিশাল 4 নম্বর আসনে যেটা, সেখানে অস্ত্রদল সহ যুবদল নেতাকে গ্রেফতার করেছে। তথ্যগুলো আছে আমাদের কাছে, সবগুলোই রেকর্ডগুলো আছে। এছাড়াও শালিখা মাগুরাতে যুবদলের দুইজন যারা দুই ভাই তাদেরকে গ্রেফতার করেছে অস্ত্রসহ। পত্রিকা আছে আমাদের কাছে, সব তথ্যগুলো এখানে আছে। গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে দেশীয় অস্ত্রসহ বিএনপির এক নেতাকে গ্রেফতার করা হয়েছে। এই তথ্য আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমরা জেনেছি। ফরিদপুরের যৌথ বাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র এবং গুলিসহ যুবদল নেতাকে গ্রেফতার করা হয়েছে। এভাবে একের পর এক বিভিন্ন জায়গাতে পুরো দেশে আমরা নিয়মিত এই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করি সংবাদপত্রের মাধ্যমে। আমাদের সেখানকার সাংগঠনিক প্রক্রিয়া আমরা এই তথ্যগুলো সংগ্রহ করেছি। নারীদের উপর হামলা এখনো থামে নাই। আমাদের বিভিন্ন জায়গাতে নারী কর্মীরা নির্বাচনী কাজ করতে গিয়ে হামলার শিকার হচ্ছেন, হুমকির শিকার হচ্ছেন, দেখে নেওয়া হবে, তোমরা করতে বের হয়েছো কেন, এই ধরনের একের পর এক হুমকি দিচ্ছেন। এবং ভালুকায় নির্বাচনী প্রচার চলাকালে বিশেষ করে এই গত 5 ফেব্রুয়ারি ঘটেছে, অর্থাৎ গতকালকে ঘটেছে। নারীদের উপর বিএনপি নেতাকর্মীরা হামলা চালিয়েছে, যেটা ভিডিও সহ সবকিছু পত্রপত্রিকায় এসেছে। আমরা এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন যে যেখানে নারীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব, সেখানে চিহ্নিত একটি দল, তাদের সন্ত্রাসী এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের শীর্ষ নেতারাও আমাদের নারী কর্মীদেরকে নির্বাচনী কাজে বাধা দিচ্ছেন। এই ধরনের ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে, খুলনায়, লক্ষ্মীপুরে 5 তারিখ, খুলনায় 5 তারিখ এবং ঢাকা 19-এ 4 তারিখ, 3 তারিখ, বিভিন্ন জায়গাতে একটার পর একটা ঘটনা ঘটেছে। কুমিল্লা, ময়মনসিংহ, বগুড়া, ভোলা, লক্ষ্মীপুর, একাধিক ঘটনা ঘটেছে এক একটি এলাকাতে। বগুড়া, কুষ্টিয়া, মাগুরা, ঝালকাঠি, চট্টগ্রামের কক্সবাজারের টেকনাফ সহ আরও অনেকগুলো জায়গাতে, নোয়াখালীতে হয়েছে, চট্টগ্রামে, কক্সবাজার, এই ধরনের অনেকগুলো জায়গাতে, প্রায় 23টি জায়গাতে, 23টি স্থানে নারীদের উপর হামলা, ভোটারদের উপর হামলা, জামাত নেতৃবৃন্দের উপর হামলা, নির্বাচন চলাকালীন সময় হুমকি দেওয়া, এগুলো একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমরা মনে করি যে এক্ষেত্রে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের, যেহেতু নির্বাচন কমিশনেরই দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা, লেভেল প্লেয়িং ফিল্ডটা নিশ্চিত করা। আমরা এই ঘটনাগুলো বারবার বলছি এই কারণেই, আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, নির্বাচনের দায়িত্ব পালন করছেন, তারা তাৎক্ষণিক কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছেন না, বরং বিভিন্ন জায়গাতে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠন করেছেন, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আছে, তারা মোটেই ইম্পার্শিয়াল নন, তারা নিরপেক্ষ নন, বরং তারা পক্ষপাতদুষ্ট আচরণ করছেন এবং বিশেষ একটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের নেতাকর্মীদের উপর হামলা করছেন। আমরা মনে করি যে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে এটা, যে এই সমস্ত পরিচিত, যারা রাজনৈতিকভাবে পরিচিত, এই সমস্ত অফিসারদেরকে যে পর্যায়ে তারা থাকেন, তাদেরকে নির্বাচনী কার্যক্রম থেকে সরানো, অন্যথায় সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারি না। আমরা নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টকে আহ্বান জানাবো যে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে ধরনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা উচিত, তারা যাতে সেটি অবশ্যই করেন, অন্যথায় দেশবাসীর মধ্যে ক্ষোভ এবং হতাশা জন্ম নেবে। এটি সুষ্ঠু নির্বাচনের জন্য এটি অবশ্যই অন্তরায় হবে গিয়ে। আমরা যারা এই সমস্ত জায়গাগুলোতে দায়িত্ব পালন করছে তাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গাতে যাদেরকে প্রিজাইডিং এবং পুলিংয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে, বিশেষ একটি দলের কিছু চিহ্নিত মানুষগুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আবার কিছু কিছু প্রতিষ্ঠানকে না করা হচ্ছে যে আপনারা এই দায়িত্ব পালন করতে পারবেন, যেমন বিএনসিসি। সব সময় বিএনসিসি নির্বাচনী দায়িত্ব পালন করে আসছে, কিন্তু অজ্ঞাত কারণে এটি বিশেষ দলের পরামর্শে নির্বাচন কমিশন হঠাৎ করে এই অবস্থা থেকে সরে আসছেন গিয়ে।
এই ব্যাপারে জনমনে প্রশ্ন যে যারা দীর্ঘদিন থেকে এই দায়িত্বটি পালন করে আসছেন, তাদেরকে এই নির্বাচনী কার্যক্রম থেকে কেন বিরত রাখা হচ্ছে? আবার আনসারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আনসারদেরকে যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, বিশেষ কোনো মহলের এখানে ইঙ্গিত আছে কিনা যে অনলাইনে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, অর্থাৎ তিনি ফিজিক্যালি আসা প্রয়োজন নাই, তাকে অনলাইনে বলা হচ্ছে যে আপনি এই জায়গা থেকে নিয়োগ নেন, আপনি এই জায়গাতে দায়িত্ব পালন করেন। এর অর্থ হচ্ছে এটাই যে গত ফেসিবাদের সময় এই বাহিনীতে বিপুল সংখ্যক তাদের দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সমস্ত লোকগুলোকে এখন নির্বাচনী দায়িত্ব দিয়ে নির্বাচনকে আমাদের কাছে মনে হচ্ছে যে প্রশ্নবোধক করা হবে এবং বিভিন্ন সংকট এবং সমস্যা এরাই তৈরি করবেন। এবং এদেরকে অবশ্যই জাতির জানার অধিকার আছে যে কিসের ভিত্তিতে কিভাবে এদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা আগেও বলেছি নির্বাচন কমিশনকে যে আইন শৃঙ্খলা বাহিনীতে ফেসিবাদের দোসররা আছেন, দলীয় নেতাকর্মীদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আনসারদেরকেও এই কাজটা করানো হচ্ছে বিশেষ কোনো ইঙ্গিতে। এখানে শীর্ষস্থানীয় আনসারের দায়িত্বে যারা আছেন তাদের ব্যাপারেও আমাদের জনমনে প্রশ্ন আছে যে এদের অনেকেই ফেসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগের তল্পিবাহক ছিলেন এবং তারা চিহ্নিত দোসর হিসাবে পরিচিত এই ধরনের সিনিয়র লেভেলের কিছু অফিসার আছে। আমরা নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছি, দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা আবারও আগামী কাল অথবা পরশু নির্বাচন কমিশনে যাব। এই সমস্ত বিষয়গুলো নির্বাচন কমিশনকে আমরা আবার অবহিত করব। আমরা মনে করি যে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য সব দিক বিবেচনা করেই দায়িত্ব পালন করতে হবে, লেভেল প্লেইংটা নিশ্চিত করতে হবে এবং এই ধরনের বিতর্কিত কোনো পর্যায়ের কোনো অফিসারকে এই সমস্ত দায়িত্ব দেওয়া যাবে না। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কষ্ট করে আসছেন। আজকের এই ব্রিফিংটা সংক্ষেপে আমাদের ব্যারিস্টার খালেদ তিনি আপনাদের সঙ্গে উপস্থাপন করবেন, যেহেতু আমরা মনে করি যে এই বিষয়টা বাংলাদেশে এই মুহূর্তে অনেক আন্তর্জাতিক সংবাদ সংস্থার কর্তব্যরত সাংবাদিক আছেন এবং বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এসেছেন, কয়েকশো পর্যবেক্ষক এসেছেন। এই জন্য এই বিষয়গুলো তাদের কাছে আমরা অবহিত করতে চাই, যাতে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আমাদের পক্ষ থেকে যে সমস্ত পদক্ষেপগুলো আমরা নিচ্ছি, জাতিকে জানাচ্ছি, সেটা জানার তাদের অধিকার আছে। সবাইকে ধন্যবাদ। জি, barrister Khaled.
Thank you, Jubair bhai. This is a situation briefing on behalf of Bangladesh Jamaat Islami from the central office. Of course, you heard our Assistant Secretary General's briefing. He highlighted that Amir Jamaat has attended 57 meetings so far and 37 district he covered. And tomorrow he is going to Habiganj, Kulaura and Sylhet, and this would be his last meetings outside Dhaka. And of course, you heard that we have expressed our deep concerns and condemnation against the attack on Abdullah Al Jaber.
Fatima Tasnim Juma, Shanta Akhtar, and others today. And we see, in strongest term, we demand the justice, and we demand that the culprit should be brought to justice immediately. In terms of cyber security attacks on Amir Jamaat's X account, you have already been made aware that Sarwar Alam, an assistant programmer at Bangabhaban, was arrested. DMP Media Center DB Chief Additional Police Commissioner Shafiqul Alam stated that there is sufficient evidence of his involvement and all seized devices have been sent for forensic examination. Unfortunately, he was granted bail. We have reports of allegations that the BNP leader Abdul Awal Mintu's men put pressure on the police for his release. Furthermore, Chhatradal's president Rakibul, he posted a Facebook on social media for his release. And so our questions to the BNP leaders, what are their interest in it? Why are they interfering in the independence of the investigations? What are they trying to hide? Point of note for you that the judge who granted bail, Mr. Awlad Hussain Muhammad Junaid, he granted bail, and it seems that he is a close associate of BNP leader Salahuddin Ahmad. We have a photographs, the judge standing next to Salahuddin Ahmed. So we leave it to your imaginations that the connections and the links between the judge, we don't want to comment on the judicial matter, but we leave it to your imaginations and the imaginations of the nation. Of course, you heard the overall countrywide rape, extortion. I would like to highlight one extension. On the 1st of February, BNP members allegedly demanded 10 lakh BDT as election expenses from a businessman in Ishwardi, Pabna, and looted goods worth 2 lakh. Law enforcement agency, I would like to very quickly highlight that DGFI officer Anwar Said visited Cox's Bazar and participated in a secret meeting against Jamaat Islami candidate Hamidur Rahman Azad. Point of note here that our candidate of Sylhet 1 received a call from someone pretending to be Lieutenant General Shahinul Haq, who is one of the most top ranking of officers in the Bangladesh Army, from a number 008801101912710755. And that was an intimidating Call asking for confidential information, pretending to be Lieutenant General Shahinul Haq. NSI officials are calling and threatening presiding officers in various places. These are quite concerning. Systematic attacks are being carried out on Jamaat-e-Islami in Bhola too. Although Jamaat-e-Islami man attempted to file a cases against these incidents, police refused to record them. At least one case is filed, but conversely, the BNP opposition has managed to file three fabricated cases against the victims. Warrants have been issued in all three cases to harass our male and female activists, and they are being harassed. And the UNO's name is Monoranjan Burman, and the OC is Mr. Moniruzzaman. Their actions are quite concerning. We observe this with deep concerns. Of course, yeah. Of course, you heard that arrests with weapons, there is an historical one. The most of those arrests were made and the culprits were involved with BNP, Chhatradal or Swechchhasebak Dal, and these are under investigation, but these are the authentic reports. If you want, we can provide you with details. Finally, of course, you heard that there are numerous attacks and intimidation and the harassments on the women, and numerous incidents have been reported regarding the harassment of female activists of Jamaat. Dilara Chowdhury, academic and political analyst and the former professor and the chair of the Department of Government and Politics at the Jahangirnagar University, she said the role of the Election Commission has become highly controversial. And you also heard on the 5th February, 3rd February, 4th of February, in numerous places, the women, the female campaigners, generally the female members of the community have been subjected to harassment, intimidation and bullying by the members of the BNP and other organizations. So, our message is very clear. This is a direct message to the members of the law enforcement agencies, political thugs, and the miserable culprits who are being involved.